বাংলাদেশের একেবারে উত্তরে জেলা, প্রান্তিক জেলা, হিমালয়ের পাদদেশে অবস্থিত পঞ্চগড়।
পঞ্চগড়ে উত্তরের হিমেল হাওয়ায় বেড়েছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। মোসাম্মদ আসমা আক্তার আখি, পঞ্চগড় জেলা প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। পঞ্চগড়ে আবারও তেড়ে বসেছে শীত, সূর্যের দেখা নেই, গুড়ি গুড়ি বৃষ্টির মতো পড়ছে কুয়াশা। সড়কে ঘন কুয়াশার কারণে হেডলাইট জ্বালিয়ে সাবধানতার সাথে গাড়ি চালাতে দেখা গেছে চালকদের। প্রচণ্ড শীতের কারণে দেখা দিয়েছে বিভিন্ন রোগ। এ বিষয়ে পঞ্চগড় জেলা civil surgeon doctor Mohammad Mizanur Rahman জানান, সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে প্রতি বছরই শীতের তীব্রতা অনেক বেশি থাকে।
বাংলাদেশের একেবারে উত্তরে জেলা, প্রান্তিক জেলা, হিমালয়ের পাদদেশে অবস্থিত পঞ্চগড়। এখানে বরাবরই শীত আগে আসে এবং শেষে মানে মৌসুমের শেষে এখান থেকে শীত বিদায় নেয়। এই মুহূর্তে জেলায় মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ চলছে। আর এর সাথে আমাদের কিছু মানে রোগও রোগীদের আমাদের যারা আক্রান্ত হন আর কি, বিশেষ করে যারা খুব কম বয়সী অথবা খুব বেশি বয়সী, এনারাই আসলে এই রোগে আক্রান্ত হচ্ছেন।
বর্তমানে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে শীতজনিত রোগ, সর্দি, কাশি, বমি, অ্যালার্জি, শ্বাসকষ্ট, জ্বর, নিউমোনিয়া ও ডায়রিয়া সহ নানান জটিলতা নিয়ে বয়স্ক থেকে শিশু রোগীর সংখ্যা অনেকটাই বেশি। উত্তরের হিমেল হাওয়া ও কনকনে শীত থেকে রক্ষা পেতে ও শীত নিবারণের জন্য খড়কুটো দিয়ে আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক মাহবুব আলম জানান, আধুনিক সদর হাসপাতালটি জনবল কম থাকার কারণে রোগীদের সেবা দিতে হিমশিম খেতে হচ্ছে।
তো আপনারা সবাই জানেন সর্ব উত্তরের জেলা পঞ্চগড়, এখানে শীতের প্রভাব অনেক বেশি এবং যেখানে প্রায় আড়াইশো থেকে তিনশো রোগী ভর্তি থাকতেছে এবং আমরা এই বাড়তি রোগীর চাপ সামাল দিতে হিমশিম খাচ্ছি। কিন্তু আমরা যতই কষ্ট হোক আমাদের সীমিত জনবল দিয়ে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি প্রত্যেকটা রোগীর সেবা ইনশিওর করার জন্য। এখানে যেমন সিস্টার হতে শুরু করে ডাক্তার এবং অন্যান্য যারা স্বাস্থ্যকর্মী আছে সবাই তাদের সর্বোচ্চ সেবা প্রদান করতেছে। শীতের মধ্যে বারান্দায় রোগীদের থাকতে কষ্ট হচ্ছে, সেই জন্য আমরা কিছু ব্যবস্থা নিয়েছি যাতে বাইরের বাতাস থেকে রোগীরা কিছুটা রক্ষা পায়।
এ বিষয়ে তেঁতুলিয়া আবহাওয়া অফিস তথ্য মতে, ছয় জানুয়ারি মঙ্গলবার পঞ্চগড় জেলার সর্বনিম্ন তাপমাত্রা আট দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস।